আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার Bahar Book House পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে যুক্ত হলাম। আপনারা যারা নাকি সঠিক ইতিহাস জানতে চান এবং আপনাদের না জানা যে ইতিহাসগুলো, সেই ইতিহাসের বইগুলো নিয়ে আজকে আমি আপনাদের সামনে যুক্ত হলাম। আপনারা ভিডিওর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের সাথে যুক্ত থাকবেন। অনেক ধরনের ইনফরমেশন আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। ডালিমের যে বইটি, এটি আপনারা দেখতে পাচ্ছেন মেজর ডালিম। ইতিপূর্বে আপনারা ওনাকে সরাসরি লাইভে দেখেছেনও। উনিশশো একাত্তর সালের পরবর্তী ঘটনাবলী সেগুলো আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। এই বইটির নাম হচ্ছে আমি মেজর ডালিম বলছি। এটি প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা এটি আমাদের থেকে নিতে পারবেন। পরবর্তী বই যদি আমি আপনাদেরকে দেখাই, এটি এটি হচ্ছে আমার ফাঁসি চাই, মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টুর লেখা। খুনি হাসিনার যে কর্মকাণ্ডগুলো সেগুলো এই বইয়ের মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ করা হয়েছে। আপনারা এই বইটি নিলে বিস্তারিত অনেক কিছু আপনারা জানতে পারবেন। এই প্রজন্মের অনলাইন অ্যাক্টিভিস্ট আইকন পিনাকি ভট্টাচার্যের এই বইটি, স্বাধীনতা উত্তর বাংলাদেশ, পিনাকি ভট্টাচার্যের যে এই বইটি, এটিও হার্ড কভারে প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা এটি আমাদের থেকে নিতে পারবেন। পরবর্তীতে আমি যদি আরেকটি বই দেখাই, মেজর ডালিমের ছোট্ট একটি বই, যেটার মধ্যে নাকি সংক্ষিপ্তভাবে বিভিন্ন ইনফরমেশন দেওয়া হয়েছে, ইনফরমেটিভ। এই বইটির মূল্য খুবই কম, কিছু কথা কিছু ব্যথা, হ্যাঁ, এটি মেজর ডালিমের লেখা। এখন আমি আপনাদেরকে যে বইটি দেখাবো, এই বইটি দেখলে আপনারা মানে বিচলিত হয়ে যাবেন। এখানে আপনারা দেখেন, বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ডের সূচনা পর্ব, ইতিহাসের কাঠগড়া আওয়ামী লীগ, এটি লিখেছেন আহমেদ মুসা। এই যে এই বইটি, এটি খুবই মানসম্মত একটি বই আমরা তৈরি করেছি ইনশাল্লাহ, এবং প্রতিটি বই কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারিভাবে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যে বইটি দেখাবো, এটি হচ্ছে আরেকটি আলোড়ন সৃষ্টিকারী বই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী কে, এই বিষয়ে আর আমি আর নাই বললাম। এখানে আপনারা দেখবেন মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টুর লেখা এটি আরেকটি বই। এবং এই প্রতিটি বইয়ের সাথে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বুকমার্ক। বই দেখাই, এই যে এই বইটি, এটি হচ্ছে যা দেখেছি যা বুঝেছি যা করেছি, রাষ্ট্রদূত লে কর্নেল অবসরপ্রাপ্ত শফিকুল হক ডালিমের এই আরেকটি বই। এই শফিকুল ইসলাম ডালিমের মোট তিনটি বই লেখা লেখা হয়েছে। এই তিনটি বই আমাদের কাছে ইতিপূর্বে এসেছে। এছাড়া আমি আপনাদেরকে আরেকটি বই দেখাবো, এই বইটির কথা না বললেই নয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অরক্ষিত স্বাধীনতা ও পরাধীনতা, কৈফিয়ত ও কিছু কথা, এটি লিখেছেন মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিলের লেখা। এই যে এই বইটি অরক্ষিত স্বাধীনতা ও পরাধীনতা, ইতিপূর্বে এই বইটি ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। আপনি বা আপনারা যারা বইকে ভালোবাসেন, যারা অনলাইনে বই সেল করতে চান, তারা অবশ্যই আপনারা এই বইগুলো নিয়ে অনলাইনে বিজনেস করতে পারেন। সেটা হতে পারে ফেসবুক পেজের মাধ্যমে, সেটা হতে পারে বুস্টিংয়ের মাধ্যমে, সেটা হতে পারে ইউটিউবের মাধ্যমে, সেটা হতে পারে ওয়েবসাইটের মাধ্যমে। এক কথায় আপনি এই বইগুলোকে নিয়ে যদি বিজনেস করতে চান তাহলে আপনার জন্য হবে সফল একটি বিজনেস আইডিয়া আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে তাতে আপনারা কল করে পাইকারি মূল্যে আমাদের থেকে এই বইগুলো সংগ্রহ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।